কিছুক্ষণ আগেই ঘটল ভয়ঙ্কর মর্মান্তিক অগ্নিকাণ্ডের দুর্ঘটনা। বছর 14-র এক ছাত্রীর সঙ্গে একজন মধ্যবয়স্ক লোকের অবৈধ সম্পর্কের কথা জানতে পেরে ফোন কেড়ে নেন স্কুল শিক্ষক। আর তার জেরেই রাগে ক্ষোভে স্কুলে আগুন ধরিয়ে দেয় ওই স্কুল ছাত্রী। এই অগ্নিকাণ্ডের জেরে ঝলসে মর্মান্তিক মৃত্যু হল 20 জন ছাত্রীর। খবর পেয়ে দ্রুত ছুটে আসে দমকল বাহিনী। তিনটি ইঞ্জিনের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। ইতিমধ্যেই ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গোটা স্কুলে। তবে কখন, কোথায়, কিভাবে ঘটল এই ভয়ঙ্কর অগ্নিকাণ্ডের দুর্ঘটনা, এখন কি পরিস্থিতি সেখানকার, সবই বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার পরবর্তী লেটেস্ট খবরগুলি জানতে আপনার জেলার নামটি ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। তাহলে আপনার জেলার লেটেস্ট কোনো খবর বেরিয়ে আসলেই আমরা আপনাকে জানিয়ে দেব। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। পুলিশ সূত্রে খবর, বছর 14-র এক ছাত্রী তার থেকে বয়সে অনেক বড় এক ব্যক্তির সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে উঠেছিল। সেই সম্পর্কের কথা জানতে পারেন স্কুল শিক্ষক। তারপরই ছাত্রীর ফোন কেড়ে নেন শিক্ষক। শিক্ষক ফোন নিয়ে নিতেই ছাত্রী হুমকি দিয়েছিল স্কুলে আগুন লাগিয়ে দেবে। তার সেই হুমকি হালকাভাবে নিয়েছিলেন শিক্ষক, কিন্তু বাস্তবে যে সেই কাণ্ডই ঘটাবে সেটা কল্পনাও করতে পারেননি কেউ। জানা গেছে, মহদিয়া সেকেন্ডারি স্কুলে মেয়েদের হোস্টেলে আগুন লেগে যায়। মুহূর্তের মধ্যে সে আগুন হোস্টেলের একাংশে ছড়িয়ে পড়ে। বহু ছাত্রী এবং হোস্টেলের কর্মী ঘরে আটকে পড়েন। খবর দেওয়া হয় দমকলে। দমকলের তিনটি ইঞ্জিন লাগাতার চেষ্টার পরে আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। কিন্তু যতক্ষণে দমকল এসে আগুন নেভায়, ততক্ষণে 20 জন ছাত্রীর ঝলসে মৃত্যু হয়েছে। আহত হয়েছেন আরও বহু ছাত্রী এবং হোস্টেলের বেশ কয়েকজন কর্মী। তাদের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করানো হয়। পুলিশ জানিয়েছে, অভিযুক্ত ছাত্রীও আহত হয়েছে। সে সুস্থ হয়ে হাসপাতাল থেকে ছাড়া পেলেই গ্রেপ্তার করা হবে।